এই হ্যালো বন্ধুরা, আমি রাজা, তোমাদের সকলকে স্বাগত জানাই আজকের এই নতুন ব্লগ ভিডিওতে। আর আজকে আমি চলে এসেছি দিল্লিতে অবস্থিত কালী বাড়িতে, যেটা কালী মন্দির নামেও পরিচিত। তো আজকে এই মন্দিরে তোমাদের আমি ঘুরে দেখাবো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও।
তার জন্যই ঢাকে গেছে।
আর বন্ধুরা, এই ভিডিওটি শুরু করার আগে তোমাদের কিছু বেটি
Hey, y'all, come look at this.
আর বন্ধুরা এই ভিডিওটি শুরু করার আগে তোমাদের কিছু বেসিক ডিটেলস দিয়ে দিয়ে এই মন্দির সম্পর্কে, যে এই মন্দিরটির টাইমিং হচ্ছে সকাল পাঁচটা থেকে দুপুর সাড়ে বারোটা আর বিকেল পাঁচটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত। আর এই মন্দিরটির যে লোকেশান আছে সেটা তোমরা ডেসক্রিপশানে পেয়ে যাবে, যদি তোমরা আসতে চাও আসতে পারো। আর এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো তিয়াত্তর সালে। তো এইটুকুই ডিটেলস আমার কাছে আপাতত আছে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। আর তাড়াতাড়ি মন্দিরের দিকে আমরা যাই এবং গিয়ে দেখি ওখানে কী কী আছে। বেসিক্যালি এখানে তিনটে মন্দির আছে, একটা বাবা ভোলেনাথের মন্দির, একটা কালী ঠাকুরের মন্দির আর একটা রাধা মাধবের মন্দির। তো তাড়াতাড়ি শুরু করা যাক, মন্দিরের ভেতরে যাবো আমরা এখন আর গিয়ে দেখবো যে সেখানে কী কী আছে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা, মন্দিরের গেট থেকে এন্ট্রি করার পরে এখানে সামনে আমরা তিনটে মন্দির পরপর দেখতে পাই। আর তার সামনেই অবস্থিত সুন্দর একটি গার্ডেন, যেখানে নানা ধরনের ফুল এখানে লাগানো আছে, যেই ফুলগুলো দেখতে খুবই সুন্দর দেখাচ্ছে এখানটায় তোমরা দেখতে পাচ্ছ। আর ওই সাইডে বেসিক্যালি এরকম চারিদিক দিয়ে এখানে রাস্তা করা আছে, এরকম টোটাল গোল করে এখানে রাস্তা করা আছে। বাকি ওই সাইডটায় মন্দির, আর মন্দিরের ওই পাশেও একটা পার্ক আছে যেটা তোমাদের এখন আমি দেখাবো। তো চলো আমরা ধীরে ধীরে ওই সাইডের দিকে চলে যাই এখন, এবং সামনে ওইদিকে গিয়ে দেখি যে ওদিকে আরও কী কী আছে এখানটায় দেখার মতন।
হ্যাঁ, জলে।
আর বন্ধুরা, এখন যেখানে ফুলের এই গার্ডেনটা এত সুন্দর করে বানানো আছে, ঠিক দুর্গাপুজোর সময় এই গার্ডেনটার এখানেই দুর্গাপুজো হয়, যেটা খুব সুন্দরভাবে উপস্থাপনা করা হয়। তোমরা আসলে এখানে দেখতে পারবে দুর্গাপুজোর সময়। আর বাকিটা আরও আমি বলবো তোমাদের আগে যাওয়ার সাথে সাথে এখানে আরও কী কী আছে। তো আর বন্ধুরা, প্রত্যেকটা মন্দিরের মতো এই মন্দিরেও প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি রাখা হয়, যেটা খুবই সুন্দর হয়। আজকে যদি আমরা ততক্ষণ এখানে থাকি তো আমরাও সন্ধ্যা আরতি দেখেই যাব। তো দেখা যাক আমাদের ভাগ্যে আছে কি না। তো বন্ধুরা, অনেকক্ষণ চারিদিকে ঘোরাঘুরি করার পর এখন আমরা মন্দিরের সামনের দিকে যাচ্ছি ঠাকুরের দর্শন করার জন্য। এখন সামনের দিকে যাওয়া যাক। এখন অতটা ভিড় নেই, অবশ্য একটু পরে সন্ধ্যা আরতির সময় বেশি ভিড় হবে। তো সামনে যে দুজন যাচ্ছে এরা দুটো আমার বন্ধু হয়, আর আমার সাথে একটা আমার ছোটো ভাই আছে এই যে এখানটায়। তো এখন সামনের দিকে যাব আর আমরা দর্শন করব।
এমনি ভিডিও তো করা যাবে এরকমভাবে না, অসুবিধা নেই।
তো বন্ধুরা, তোমরা যেরকম কি দেখতে পারলে যে আমি আমার বন্ধুর কাছ থেকে জিজ্ঞাসা করলাম যে মন্দিরের ভেতরে এরকমভাবে ভিডিও করাতে কোনো অসুবিধা নেই তো। তো জিজ্ঞাসা করার পর আমি জানতে পারলাম যে ভিডিও করার তো কোনো অসুবিধা নেই, কিন্তু আমাকে বেশি কথা বলতে বারণ করলো। তো সেই কারণেই আমি এই ভয়েস ওভারটা পরে দিচ্ছি। আর এই মন্দিরের যে ডিজাইনগুলো তোমরা দেখতে পাচ্ছ, এখানে এই ডিজাইনগুলো খুব সুন্দর করে তুলে ধরা হয়েছে। তো এই মন্দিরটা যে দিল্লিতে অবস্থিত, তো দেখে খুবই অবাক লাগে আমার। আর মন্দিরটা খুবই সুন্দর। দিল্লির বুকে এমন একটা মন্দির অবস্থিত যেখানে পুরো বাঙালি পরিকাঠামোর ধারায় তৈরি করা হয়েছে সব কিছু। আর তোমরা চাইলে এখানে যেরকম বললাম আসতে পারো, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। তো আমাদের এই সাইডে বাবা ভোলেনাথের মন্দির দর্শন করা হয়ে গেছিলো, সেই কারণে আমরা যাচ্ছিলাম এবার মা কালীর দর্শন করতে। তো এখানে আমরা চলে এসেছি মা কালীর মন্দিরের কাছে। আর এই সাইডটা তোমরা দেখতে পাচ্ছ যে পার্কটা আমরা একটু আগে ছিলাম, সেই পার্কটা এখানে উপর থেকে কতটা সুন্দর দেখাচ্ছে। আর এইখানে নিচে অনেক লোক এখন বসে আছে, কারণ সবাই বিকালের টাইমে এখানকার যে লোকালের লোক আছে তারা সবাই সেখানে একটু বসে। আর এখানেও তোমরা দেখতে পাচ্ছ দেয়ালে কত সুন্দর ডিজাইন করা আছে। এখানে সেম এরকমভাবে এই মন্দিরের প্রত্যেকটি দেয়ালে খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে। অন্য অন্য দেয়ালে অন্য অন্য টাইপের ডিজাইন খুবই সুন্দর লাগছে দেখতে, যে ডিজাইনগুলো দেখে যে কারো মন ভরে যাবে। আর বাকি এই সামনের দিকে তোমরা দেখতেই পাচ্ছ যে যে পার্কটা আমরা ছিলাম সেটাই এখানে আছে। আর নিচে সিঁড়িতে অনেক লোক এখানে বসেও আছে। আর যে মার্বেলগুলো দেখতে পাচ্ছ এগুলোই বন্ধুরা যারা এখানে ডোনাররা আছে, যারা অনেক কিছু ডোনেট করেছে, সবার নাম ঠিকানা সব কিছু এখানে লেখা আছে, চাইলে তোমরাও পড়ে দেখতে পারো। বাকি আমরা এখন আরও আগের দিকে যাবো এবং আগে আমরা দর্শন করবো মা কালীর, তারপর অন্য কিছু। চলো সব থেকে প্রথমে একটু আশেপাশে ঘুরে মা কালীর দর্শন করা যাক। তো বন্ধুরা, তোমরা যেরকম কি দেখলে যে এতক্ষণ আমরা মা কালীর দর্শন করে নিয়েছি। আর দর্শন করার পর এখন আমরা যাব ওই সাইডে রাধা মাধবের দর্শন করতে।
মন্দিরের ভেতরে এখানে একটা মেডিটেশন সেন্টার আছে যার নাম মোহন সন্ত কুটির ও মেডিটেশন সেন্টার। এটা দেখে তো মনে হচ্ছে এখানে কুটিরও আছে, মানে সন্তদের থাকার জায়গা, এবং ভেতরে হয়তো মেডিটেশনেরও ব্যবস্থা আছে। তো এখন ভেতরের দিকে আমরা গিয়ে দেখি এখানটা আসলে কি আছে। তো চলো ভেতরের দিকে যাওয়া যাক, আর গিয়েই আমরা বুঝতে পারবো যে এখানটা ঠিক কি আছে। তো জানি না প্রবেশ নিষেধ কি না, আমরা তো সেরকম ইনফরমেশন না নিয়ে ভেতরে চলে এসেছি। তো এখন দেখা যাক কি হয়।
তো বন্ধুরা এখানে সেরকম কিছু নেই, নর্মালি একটা ঘর আছে যেটা দরজাও এখানে বন্ধ করে রাখা আছে, আর সেরকম কিছুই নেই। আমি তো এখানে সেরকম কিছু নেই না বেশি। এই তো বললো মন্দির আছে ভিতরে। তো বন্ধুরা কুটিরের ভেতরে তো আমরা এসেছিলাম, বাট এটা আমাদের ভাগ্য খারাপ, কারণ এটা বন্ধ ছিল। তো এখন আরও বাকি যে এরিয়া বাইরে আরও কী কী আছে সেটা দেখে নেবো আমরা। সেরকম কিছু তো আর নেই, কারণ তিনটে মন্দিরই আমরা এখন দর্শন করে নিয়েছি, বাকি আর সেরকম কিছু নেই। আর দেখি এখানে প্রসাদের টাইমিং কী আছে না আছে, তাহলে আমরা প্রসাদ খেয়ে ভিডিওটা এন্ড করে আমরা বাড়ির দিকে চলে যাব। তিনটে মন্দিরেরই আমাদের দর্শন করা হয়ে গেছে। এটা হচ্ছে বাবা ভোলানাথের মন্দির, আর এটা মা কালীর মন্দির, আর ওই সাইডেরটা রাধা মাধবের মন্দির। তো তিনটে মন্দির যেহেতু আমাদের এখন দর্শন করা হয়ে গেছে, সেই কারণে আমরা এখন বাড়ির দিকে যাব, বাকি বেশিক্ষণ এখানে থাকবো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আর একটা নতুন কোনো ভালো ভিডিওতে।